19শে মে এই খবরটি প্রচারিত হয়েছে যে সরকারি হলো আরও 3 school. The daily campus online পোর্টালে এই গুরুত্বপূর্ণ সংবাদটি প্রচারিত হয়েছে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। দেশের আরও 3টি বেসরকারি স্কুলকে সরকারি করে প্রজ্ঞাপন জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। এ নিয়ে 2 মাসে 8টি মাধ্যমিক বিদ্যালয় সরকারি করা হলো। সোমবার অর্থাৎ 19শে মে মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব রেবেকা সুলতানা স্বাক্ষরিত পৃথক 3টি প্রজ্ঞাপনে এই তথ্য জানা গেছে। সরকারি হওয়া স্কুল 3টি হল খুলনার খালিশপুর উপজেলাধীন প্লাটিনাম মাধ্যমিক বিদ্যালয়, একই জেলার ফুলতলা উপজেলাধীন আলিম ইস্টার্ন মাধ্যমিক বিদ্যালয় এবং নরসিংদী জেলার সদর উপজেলার ইউএমসি আদর্শ বিদ্যালয়। প্রজ্ঞাপনে বলা হয়, প্রচলিত বিধিবিধানের আলোকে ওই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদেরকে আত্মীকরণ করা হবে। আত্মীকৃত শিক্ষক কর্মচারীদের চাকরি বদলিযোগ্য হবে না। এর আগে গত 30শে এপ্রিল ঢাকার ডেমরার বাওয়ানী আদর্শ বিদ্যালয়, মার্চ মাসে রাজধানীর মোহাম্মদপুরের লালমাটিয়া হাউজিং সোসাইটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, রাজশাহীর পবা উপজেলার রাজশাহী পাটকল উচ্চ বিদ্যালয় এবং চট্টগ্রামের পাঁচলাইশ উপজেলার আমিন জুট মিলস উচ্চ বিদ্যালয় ও খুলনার খালিশপুর উপজেলার ক্রিসেন্ট মাধ্যমিক বিদ্যালয় সরকারি ঘোষণা করে শিক্ষা মন্ত্রণালয়। তো দর্শক, এই ছিল নতুন সরকারি হওয়া প্রতিষ্ঠান সম্পর্কিত আপডেট নিউজ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।